এখানেই সব শেষ ফাহাদ, আমাকে ব্লক করে দাও। আমার যত পিকচার আছে সব ডিলিট করে দাও, তাহলেই আমাকে ভুলে যাবা।
ভুলতে পারবো না আমি, এত সহজ না। তুমি আমার মনে অনেক বড় জায়গা করে নিছো। কেন নিয়েছিলে এত বড় জায়গা ফারিয়া?
আমি মোটা যে।
Two thousand years later.
ভাই তুই ঠিক আছোস? ফারিয়াকে ভুলে যা, আর কত?
আরে ধুর, আমি ওকে পুরো ভুলে গেছি, মুভ অন করছি, ওর কথা আর মনেই পড়ে না।
সাব্বাস বেটা, তাহলে চল ফুচকা খেতে যাই।
ভাই ফারিয়ার ফুচকা অনেক পছন্দ ছিল, আমি ওকে কত খাওয়াইছি।
এই তোর মুভ অন।
সরি সরি, ভুলে একটু অন্যদিকে চলে গেছিলাম।
ও নতুন বিয়ে পাইছে শুনলাম।
হ্যাঁ, তাতে আমার কি লল, যা ইচ্ছা করুক গা, হ্যাঁ I don't care.
চশমাটা খোল।
ভাই একটা মিসিং রিপোর্ট লিখতে হবে।
কেন রে, কে হারাইছে?
আমার হ্যাপিনেস।
ও ভাত খা।
ভাই কিচ্ছু ঠিক নাই রে, আমার লাইফটা পুরাই জাহান্নাম। এই লাইফের কোনো মানেই হয় না। মাঝে মাঝে মন চায় নিজেকে শেষ করে ফেলি। ফাহাদ দোস্ত,
তুই এই ইমোজিটা কই পাইলি? আমার এখানে তো শো করে না।
তোরা ফ্রেন্ডই না আমার ভাই।
আচ্ছা কি হইছে এটা বল।
আমি আমার ক্রাশকে মেসেজ দিছিলাম, হেই ক্রাশ কি করো?
বোনকে পড়াই।
ও তোমরা ভাই বোন কয়জন?
আপনাকে মিলিয়ে চারজন।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ক্রাশও ভাইজন করে দিল। বাদ দে ভাই।
একটা গেলে আরেকটা আসবে।
হ ভাই।
আরে বেটা মেয়ে না, এক্সাম।
ভাই আমার ফ্যামিলি কেন ভাবে যে আমি ইউজলেস?
কারণ ওনাদের চোখ আছে।
আজকে আমি শাওয়ার করতে করতে কাইন্দা দিছি।
এই মাসের পানির বিল আসলে তোর বাপ কানবে তাহলে।
তোরা কি ভাই?
বুঝছি তোর এন্টারটেনমেন্ট লাগবে।
তুই আমার জন্য মেয়ে খুঁজে দিবি?
হোপ, মানে তোর মুভি বা সিরিজ দেখা উচিত।
হ ঠিক।
তোকে একটা নেটফ্লিক্স আর অ্যামাজন অ্যাকাউন্ট কিনে দিব আমি, যা।
কোথায় দিবি? হ্যালো সাবস্ক্রিপশন থেকে Netflix, Amazon, Crunchyroll, Apple gift card, Tinder Gold, Disney Plus সহ চ্যাট জিপিটি প্রো ছাড়াও সকল ধরনের ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন পেয়ে যাবেন খুব সহজে। খুব কম সময়ের মধ্যে পাচ্ছেন ডেলিভারি এবং টোয়েন্টি ফোর সেভেন কাস্টমার সার্ভিসের সুবিধা। পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক নিচে কমেন্ট সেকশনে দেওয়া আছে, গো চেক দেম আউট.
যাই হোক ভাই, বলতে হবে তোর চয়েস খারাপ।
চয়েস খারাপ দেখেই তো তোকে ফ্রেন্ড হিসেবে চুজ করছি।
ছেলেদের কষ্ট থাকে ভাই, নিজ বাসা রেখে কত দূরে যেতে হয়। হ, জবের জন্য। আরে না বেটা, সিগারেট খাওয়ার জন্য।
যাই হোক ভাই, খুশি সংবাদ পাইছি একটা।
কি?
ওই যে আমাদের স্কুলে সাদিয়ার কথা মনে আছে?
হ্যাঁ, ওরে টেনে থাকতে খাইয়া দিছিলাম।
ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।